এদিকে সকাল থেকেই মুষলধারে বৃষ্টি আরামবাগ মহকুমা জুড়ে। আরামবাগ শহরের পাশাপাশি খানাকুলে হচ্ছে ভারী বৃষ্টি, ফলে জলমগ্ন বিভিন্ন রাস্তাঘাট। এদিকে বৃষ্টির জেরে আতঙ্ক বাড়ছে খানাকুলে। দেখাবো সেই ছবি। একেবারে নিম্নচাপের জেরে ঝড় বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে আরামবাগ মহকুমা জুড়ে। আরামবাগ শহরের পাশাপাশি খানাকুলেও হচ্ছে ভারী বৃষ্টি, ফলে জলমগ্ন একাধিক রাস্তাঘাট। এবং এদিকে বৃষ্টির জেরে রীতিমতো আতঙ্ক বাড়ছে খানাকুলে, কারণ প্রত্যেক বছরই যে ছবি দেখা যায় খানাকুলে, বৃষ্টির জেরে খানাকুলের বিভিন্ন এলাকা কিন্তু একেবারে প্লাবন পরিস্থিতির সৃষ্টি হয়, প্রচন্ড জল জমে যায় এলাকাগুলোতে এবং মানুষ একেবারে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় সেখানে।
বৃষ্টি বলতে জল তো কমেছিল আমাদের এখানে, আবার তো কাল রাত থেকে বিশাল বৃষ্টি, আবার জল বাড়ছে, আবার খাল খাল দেখতে পাচ্ছেন ভর্তি হয়েই গেছে প্রায় বৃষ্টির জলেতে। এবার ডিভিসি যদি জল ছেড়ে দেয় আমাদের মরা ছাড়া আর কিছু উপায় নেই। এমনিই তো সবসময় ভয় আতঙ্ক রয়েছে আমরা এখানে, যদি ডিভিসি এরপরে জল ছেড়ে দেয় একদম খুব একদম ভয়ানক দুর্ঘটনা আমাদের এখানে হয়ে যাবে।
দুদিনের ধরনে একটু জল কমেছে, তারপরে আবার জল যদি এবার ডিভিসি জল ছাড়ে, সেই জলে আমাদের আর বাঁচার আশা থাকবে না। আমরা এমনি নিচে এলাকায় থাকি, এই যে আমরা মায়ের পুজো করতে আসি ভগবতীর মন্দিরে, আমরা সেই ঘুরে ঘুরে এসে অক্করপুর দিয়ে হয়ে ভেতর দিয়ে দিয়ে আসছি। আমাদের যেটা সোজা রাস্তা সেই রাস্তাতে ডুবে আছে এবং কাদা এক হাঁটু করে, সেখান দিয়ে আমরা যেতে পারছি না। আর এরপর যদি ডিভিসি জল ছাড়ে আমাদের আর বাঁচার কোনো আশা নেই। আর ধান তো হবেই না, হ্যাঁ, জমি সব এমনি ডুবে রয়েছে। আর এরপর আস্তে আস্তে বাড়ছে জল, দেখছি এই তো নদীর এই তো জলের খালের অবস্থা, জল বাড়ছে।
সরাসরি কথা বলে নেব, প্রতিনিধি তুহিন পাত্র রয়েছেন এই মুহূর্তে। তুহিন, কি পরিস্থিতি এই মুহূর্তে খানাকুলের এবং আরামবাগের অন্যান্য এলাকারও?
দেখো সুপর্ণা, একদমই যে গতকাল রাত্রি থেকে কিন্তু এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই টানা বৃষ্টির জেরে কিন্তু আরামবাগ শহরের বিস্তীর্ণ এলাকা কিন্তু জলমগ্ন হয়েছে বেশ কয়েকটি ওয়ার্ডে। তেমন পাশাপাশি খানাকুলের এমনি বর্ষার শুরু থেকে কিন্তু প্লাবনের সৃষ্টি হয়েছিল। একদিকে ডিভিসির ছাড়া জল, অন্যদিকে আকাশে একটানা বৃষ্টি। এবং এই কয়েকদিন বৃষ্টি থেমে যাওয়া এবং ডিভিসি জল ছাড়া বন্ধ করাতে কিন্তু কিছুটা স্বস্তি ফিরেছিল খানাকুলের মানুষের মধ্যে। কিন্তু জল কিছুটা কমলেও কিন্তু গতকাল থেকে যে পরিমাণে বৃষ্টি বেড়েছে তাতে কিন্তু আতঙ্ক বাড়াচ্ছে খানাকুলের বাসিন্দাদের। কারণ রাস্তাঘাট এবং নদী, খাল বিল সবই কিন্তু জলে পরিপূর্ণ বলা যায়। এবং এরপর যদি ডিভিসি জল ছাড়ে তাহলে কিন্তু ভয়াবহ বিপদ আসবে খানাকুলের মানুষের মধ্যে। কারণ এই রাস্তাঘাটে সম্পূর্ণ যেখানেতে বাস চলাচল করতো সেখানেতে নৌকা চলাচল করতে দেখা গেছে। জল কিছুটা কমলেও স্বস্তি ফিরেছিল, কিন্তু এই মুহূর্তে যে তারা আতঙ্কিত যতটা যে জল।
বেশ, তুমি সঙ্গে থাকো তুহিন, স্থানীয়রা কি বলছেন একবার শুনে নি।
বৃষ্টি, এই তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো আবার কাল থেকে আবার চালু হয়ে গেছে। এর বন্যার আতঙ্কে আছে মানুষজন, বৃষ্টি থামছে নিকো, আবার বেড়েছে জল, বৃষ্টিতে আবার জল বেড়েছে। হ্যাঁ, আতঙ্ক তো বটে, দুর্ভোগ তো বটে।
নিম্নচাপের জেরে খানাকুলে বৃষ্টি এবং আরামবাগের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে গিয়েছে এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই আরামবাগ মহকুমা জুড়ে। আরামবাগের শহরের পাশাপাশি রয়েছে খানাকুলেও সেই ছবি একই, কারণ খানাকুলেও প্রচুর বৃষ্টি হচ্ছে, ফলে জলমগ্ন বিভিন্ন রাস্তাঘাট। একাধিক বৃষ্টির এদিকে বৃষ্টির জেরে রীতিমতো আতঙ্ক বাড়ছে খানাকুলে। আমি আবারও ফিরবো, তুহিন পাত্র রয়েছেন আমার সঙ্গে। তুহিন, ঠিক কি ছবি এই মুহূর্তে?
দেখো দীপর্ণা, যে পরিস্থিতি তৈরি হয়েছে আরামবাগ মহকুমা জুড়ে কিন্তু গতকাল রাত্রির থেকে এখনো পর্যন্ত বৃষ্টি চলছে। আমি এই বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে আছি এবং যে কোথাও এই আরামবাগ শহরের বিভিন্ন ওয়ার্ডে কিন্তু কোথাও এক হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে এবং তার পাশাপাশি খানাকুলে যে পরিস্থিতি তৈরি হয়েছে, খানাকুলে কয়েকদিন আগেই কিন্তু বর্ষার শুরু থেকেই কিন্তু বলা যায় যে জলমগ্ন পরিস্থিতি, কারণ প্রত্যেক বছর এই পরিস্থিতি তৈরি হয় এবং কোথাও হাঁটু জল, কোথাও কোমর সমান জল এবং রাস্তাঘাট সম্পূর্ণ জলমগ্ন হয়ে রয়েছে। তারা কিছুটা স্বস্তি ফিরেছিল যে জল মানে ডিভিসি যে জল ছাড়া বন্ধ করেছিল এবং আকাশে বৃষ্টিও বন্ধ হয়েছিল, কিন্তু গতকাল থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে এতেই আতঙ্ক বাড়াচ্ছে খানাকুলে মানুষের মধ্যে। কারণ যে পরিমাণে জল হচ্ছে তাহলে কিন্তু ডিভিসি এরপর জল ছাড়লে রাস্তাঘাট যে পরিমাণে ডুবে রয়েছে তাহলে আরও বাড়ির একতলা বাড়ি সমানে জল পৌঁছে যাবে এবং তারা ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হবে এবং ঘর ছেড়ে অন্যত্র পালাতে হবে এবং নৌকা চলাচল করতে দেখা গেছে রাজ্য সড়কের ওপর দিয়ে, সেই পরিস্থিতি আবার তৈরি হওয়ার আশঙ্কা করছে। তবে এই পরিস্থিতি মোকাবিলার জন্য কিন্তু প্রশাসনিক তৎপরতা হচ্ছে যে তারা দেখতে চাইছে, কারণ খানাকুলের বাসিন্দারা প্রত্যেক বছর এই পরিস্থিতির মধ্যে পড়ে আর তারা কিন্তু দুর্ভোগের শিকার হয় চরম চরম পর্যায়ে। শ্রীপর্ণা।
বেশ, সেদিকে পরিস্থিতির দিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ তুহিন।